আমার বাবারা কুরবানি দেয় না, এখন পর্যন্ত আমরা দিতে পারতেছি না। ইচ্ছা হয়, কুরবানি দেওয়ার ইচ্ছা হয়, খুব ইচ্ছা আছে, কোনোদিন তৌফিক দেয়, কোনো একে যদি আল্লাহর রহমতে যদি ক্ষমতাশালী দেয় তাহলে সেদিন দেওয়া পড়বে। না, দেশে যাওয়া হচ্ছে না, যানজটে রাস্তা, যানজটে গাড়ি ভাড়া বেশি, এই কারণে যাওয়া যাচ্ছে না। সংসারে অভাবগ্রস্ত, ছেলে মেয়ে আছে দেশে, আর দুই মেয়ে লেখাপড়া করে আর পোলা গার্মেন্টসে চাকরি করে। তারা যেতে বলে, কিন্তু আমি বলতেছি না যাবো না। এখন কষ্ট হলে হাজার কষ্টের মাঝে থাকতে হবে। হ্যাঁ, থাকতে হবে, কষ্ট হলেও থাকতে হবে।
কেমন কাটে আপনাদের ঈদের দিনটা?
কষ্টে কাটে, সুখে কাটে না, কষ্টেই কাটে। হোটেল মোটেল বন্ধ হওয়া জায়গা, খাওয়ানোর কষ্ট। এখন নাস্তা পানি খাওয়া দাওয়া কাটা দেয়, রাতের বেলা ভাত পাই। না, আমার বাবারা কুরবানি দেয় না, এখন পর্যন্ত আমরা দিতে পারতেছি না। ঋণগ্রস্তই আছে এখনও, দারিদ্র্যই আছে। হ্যাঁ।
কোরবানি দেওয়ার কি ইচ্ছা হয়?
ইচ্ছা হয়, কুরবানি দেওয়ার ইচ্ছা হয়, খুব ইচ্ছা আছে, কিন্তু কোনোদিন তৌফিক দেয়, কোনো একে যদি আল্লাহর রহমতে যদি ক্ষমতাশালী দেয় তাহলে সেদিন দেওয়া পড়বে।
ঈদের দিন ঢাকা যেহেতু থাকেন, বিকালে বের হন বা সকালে বের হন, যখন দেখেন রাস্তাঘাটে কোরবানি দিতেছে মানুষ, তখন বিষয়টা কেমন লাগে?
বিষয় লাগে দুঃখজনক, তারপরে আনন্দের উপভোগ মধ্যে কাটা দেওয়া যায়। কুরবানি দেখা মনের ভিতরে একটা আনন্দ আশ্বাস আসে যে দেশে, গ্রামেই আছি, মনে হয় গ্রামে আছি, কিন্তু বউ বাচ্চাটা দেশে আছে। হ্যাঁ, বউ বাচ্চা কাছে না, এই একটা।